আপনারা দেখেছেন ইনকিলাব মঞ্চের আহ্বায়ক শরীফ ওসমান হাদি ভাইয়ের উপর হামলা হয়েছে। হাদি ভাইয়ের উপর হামলা হবে এই হুমকি আওয়ামী লীগ সন্ত্রাসীরা এই হুমকি বারবার দিচ্ছিল, কিন্তু আমরা দেখেছি ইন্টারিম গভর্নমেন্ট এই হুমকি দিয়েছে, হাদি ভাই সেটা প্রকাশ করেছে, কিন্তু ইন্টারিম গভর্নমেন্ট সেই হাদি ভাইকে নিরাপত্তা দিতে ব্যর্থ হয়েছে। এই ব্যর্থতা গোটা বাংলাদেশের, আমরা বাংলাদেশকে ব্যর্থ হতে দিব না। স্পষ্ট ভাষায় জানিয়ে দিতে চাই, হাদি ভাইয়ের শরীর থেকে যে রক্ত বের হয়েছে, এই রক্ত বারুদ হয়ে গোটা বাংলাদেশে বিস্ফোরিত হবে। হাদি ভাইকে আমরা আর দিব না। এই হাদি ভাইকে আমরা এমপি করে এনেই ছাড়বো ইনশাল্লাহ। আপনারা জানেন হাদি ভাই ঝালকাঠি স্কাউট মাস্টার ছাত্র ছিলেন। আমরা আইউসাস থেকে প্রতিবাদ জানাই এবং আমরা বলতে চাই গোটা বাংলাদেশের ছাত্র জনতা, তিনি কুলি দিনমজুর, আপনারা সবাই ঐক্যবদ্ধ হন, ঐক্যবদ্ধ হয়ে এই বাংলাদেশকে ধারণ করুন, জুলাইকে ধারণ করুন। একটা পক্ষ এই জুলাইকে ব্যর্থ করে দিতে চাই, আওয়ামী লীগ চাই না এই বাংলাদেশে একটি নির্বাচন হোক। আমাদের জেনজির যে আকাঙ্ক্ষা, একটি নির্বাচন, এই সুন্দর নির্বাচন হোক। এই নির্বাচন আওয়ামী লীগ চাই না, ফ্যাসিবাদীরা চাই না। সুতরাং আমরা বলতে চাই, আমাদের সকলের হাতে হাত রেখে, কাঁধে কাঁধ রেখে একত্রে লড়াই করতে হবে। আওয়ামী লীগ সন্ত্রাসী ফ্যাসিবাদ হাদি ভাইয়ের উপর যে আক্রমণ করেছে, তাদের বিনাশ করে ছাড়বো ইনশাল্লাহ। একটি স্লোগান হবে হাদি ভাইয়ের স্লোগান, ইনকিলাব ইনকিলাব, জিন্দাবাদ, জিন্দাবাদ। তুমি কে, আমি কে? হাদি, হাদি। এই তুমি কে, আমি কে? হাদি, হাদি। ইনকিলাব ইনকিলাব, জিন্দাবাদ জিন্দাবাদ।